বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বার্থডেতে আমি কি কি গিফট পেয়েছি। তো এখানে দেখো আমার চারপাশে কিন্তু গিফটে ভরা রয়েছে। তো আমি কি কি গিফট পেয়েছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আর ফার্স্টে দেখো আমার কোলেকে বসে আছে একটা টেডি, যেটা আমার সব থেকে পছন্দের একটা জিনিস। তো এই টেডিটা কিন্তু আমাকে দিয়েছে আমাদের সুস্মিতা দি, অলরেডি তোমরা চেনো, আমাদের সাথে ভিডিও করে। তো এটা সুস্মিতা দি দিয়েছে, আর thank you দিদি, এটা আমার খুব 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 পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে এটা আমার। তো চলো আর কে কি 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 গিফট দিয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর বার্থডেটা কিন্তু আমি বেশি বড় করে করেছি, মানে আমাদের সব নিজেরা নিজেরা মিলেই করেছি। তো তারাই আমাকে যা যা গিফট দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা প্লাস্টিক রয়েছে, এর মধ্যে কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এর মধ্যে একটা নাইটি আছে, আর এই নাইটিটা আমাকে গিফট করেছে কাকু কাকিমা। তোমরা সবাই চেনো কাকু কাকিমাকে, ভালোবাসার কাকু কাকিমা আমাকে একটা নাইটি গিফট করেছে, খুব পছন্দ হয়েছে আমার, আর কাজে লাগবে বিশেষ করে, কারণ নাইটিটা সব মেয়েদেরই কাজে লাগবে। তো দেখো খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে কাকু কাকিমা, অনেক ধন্যবাদ। আর তারপর চলো তোমাদের শেয়ার করি, যেটা অলরেডি তোমরা দেখেছো যে একটা ফটো ফ্রেম, যেটা মা আমাকে অলরেডি আগের দিন আমার বার্থডে রাত্রেবেলা 12টার সময় গিফট করেছিল, যেটা তোমরা অনেকে দেখেছো, প্রচুর ভালোবাসা দিয়েছো তোমরা। আর এই ফটোটা তোমরা সবাই বলেছো ভীষণ পছন্দ হয়েছে, তাও তোমাদের সাথে আবারও শেয়ার করলাম। তো যারা দেখোনি তো তারা অবশ্যই জানিও যে কেমন হয়েছে আমার আর মার ফটো। মা নিজে বাঁধাতে দিয়েছিল, তোমাদের দাদাভাই এবং মা দুজন মিলে ডিসাইড করে এটা বাঁধাতে দিয়েছিল। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এই ফটোটা কিন্তু আমরা এই বছর দুর্গাপুজোতে তুলেছিলাম, সেটা পছন্দ করে সুন্দর করে বাঁধিয়েছে। তো কেমন লাগছে জানিও তোমরা, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা খুব শিগগিরই আমরা আমাদের দেওয়ালে টাঙাবো, যখন টাঙাবো তখন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এরপরে কে কি গিফট দিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটা সেলিব্রেশন রয়েছে, এটা দিয়েছে রিয়াদি। তো thank you রিয়াদি, অনেক পছন্দ হয়েছে তোমার গিফটটা। তো তারপরে দেখো এখানে আর একটা গিফট রয়েছে, তো সেটাও তোমাদের দেখাই। আর অলরেডি আমি গিফটগুলো সব খুলে নিজে আগে দেখে নিয়েছি, তো তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে খুব সুন্দর একটা ফটো ফ্রেম আছে, আর রাধা কৃষ্ণের একটা ফটো ফ্রেম ভীষণ পছন্দ হয়েছে। আর এই গিফটটা দিয়েছে আমাদের রূপা। তো Rupa, thank you so much, খুব পছন্দ হয়েছে। আর এটাও কিন্তু আমরা অবশ্যই দেওয়ালে টাঙাবো। আর রাধা কৃষ্ণের মূর্তিটা দেখো এত সুন্দর, ভীষণ ভালো লাগছে, দেখো কতটা সুন্দর দেখো। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আর তার মধ্যে আমি যা যা গিফটস দেখাচ্ছি তো সেগুলোর মধ্যে সবথেকে বেস্ট গিফট কোনটা তোমরা সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো এরপর আমি দেখাবো, এখানে একটা পার্স রয়েছে যেটা আমার একটা দেওর, মানে আমার একটা ছোট ভাই দিয়েছে। তো কেমন লাগছে জানিও, ভীষণ পছন্দ হয়েছে রাজদীপ, thank you.
তারপর চলো তোমাদের দেখাই, এইখানে একটা গিফট যেটা দিয়েছে তন্ময়দা মৌদি। আর তন্ময়দা মৌদি বলা ভুল হলো, কারণ রিয়ান দিয়েছে আমার কাছে নিয়ে এসে। তো রিয়ান বাবু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর খুব পছন্দ হয়েছে আমার এটা। দেখো এখানে সুন্দর দুটো কাপ রয়েছে এবং সুন্দর দুটো বোল রয়েছে, দারুণ লাগছে, ভীষণ পছন্দ হয়েছে। চলো তারপর তোমাদের দেখাবো, এই যে এটা তোমরা ভিডিওতে দেখেছিলে বার্থডের দিন, তো এটা দিয়েছে শিলুর মা, মানে কাকিমা আমাকে দিয়েছে। আর এটা সরি আমাকে দেয়নি, বলেছে যে আমার যখন বেবি হবে তার জন্য এটা পাঠিয়েছে, মানে নাতি নাতনির জন্য। তো অবশ্যই সে যখন আসবে তাকে এটা আমি দিয়েই দেবো। তো এখন আমার কাছে জমা থাকলো এই জিনিসটা, তো আমার খুব পছন্দ হয়েছে। এটা হলো চুটকি, চুটকি। আর শিলু কিন্তু আরো গিফট নিয়ে গেছে। এই দেখো এখানে একটা জামা, শিলু এবং দাদা দুজন মিলে কিন্তু জামাটা দিয়েছে, আর জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে জামাটা। অবশ্যই এই জামাটা পরে আমি ভিডিও করব, তোমরা অলরেডি দেখতে পারবে। এটার কিন্তু একটা বেল্টও রয়েছে কোমরে। তো দেখো কেমন লাগছে জামাটা সেটাও জানিও। Thank you Shilu এবং দাদা দুজনকেই ভীষণ পছন্দ হয়েছে তোমাদের গিফটগুলো। তারপর চলো আর দেখাবো, এইখানে একটা শাড়ি আছে, যেই শাড়িটা আমার মা পাঠিয়েছে আমার বার্থডের জন্য, কিন্তু তারা আসেনি কেউ, কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো কেমন লাগছে জানিও। এই যে শাড়িটা, শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর একটা শাড়ি দেখো। আর আমাকে পরলে ঠিক কেমন লাগবে সেটাও জানিও তোমরা। আর শাড়িটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে জানিও। আমার ভীষণ পছন্দ হয়েছে কিন্তু শাড়িটা। আর তোমরা অলরেডি দেখেছো যে এই যে ট্রলিটা রয়েছে, এই ট্রলিটা বাবা আমাকে গিফট করেছে, যেটা অলরেডি তোমরা বার্থডের দিন দেখেছো। তো যারা দেখোনি তাদের জন্য আমি আবারও দেখালাম। তো আমি নিজেও দেখবো কতটা সুন্দর, সত্যি কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। বাবা ভারী, দেখো দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর তোমরা জানিও যে কালারটা কেমন লাগছে। আর আমার না এইরকম ট্রলির একটা ভীষণ পছন্দ ছিল, মানে বাক্স ট্রলি। আমার ট্রলি রয়েছে ঘরে অনেকগুলো, কিন্তু তারপর আমার এই ট্রলির ভীষণ পছন্দ ছিল। তো তোমাদের দাদাভাই মানে বাবা, তোমাদের দাদাভাই এরা মনে হয় নিয়ে এসেছে, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমি খুললাম না, এইটাই রয়েছে। দেখো অনেকটা বড় রয়েছে, কারণ দুজনার ভালো মতো জামা কাপড় এতে ভরে যাবে। আর সামনেই আমরা ঘুরতে যাচ্ছি, তো খুব শিগগিরই সেই ব্লগও তোমরা দেখতে পারবে। তো তার জন্য এটা আমাদের কাজে লাগবে বিশেষ করে। তো চলো এটা রেখে দিলাম। আর হ্যাঁ, তোমরা এবার অনেকে কমেন্টস করছো যে তোমাদের দাদা আমাকে কি দিল। সবাই গিফট দিয়েছে, কিন্তু ভিডিওতে তোমাদের দাদা কি গিফট দিয়েছে সেটা তোমরা কেউ দেখোনি। ইভেন সবাই কমেন্টস করছো যে দাদা ভাই কিছু দিল না, কিছু দিল না, না দিয়েছে আমাকে অবশ্যই। তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, আর এটা অবশ্যই আমি নিজেই পছন্দ করে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই আমাকে দোকানে নিয়ে গেছিলো, তো আমি নিজেই পছন্দ করে নিয়ে এসেছি। দেখো এটা কতটা সুন্দর লাগছে ড্রেসটা, দেখো প্রচুর বড় ঘের, এই দেখো কত বড় ঘের। আর এই যে জামা, তার সাথে কিন্তু কোমরে এই যে বেল্টও রয়েছে। আর এইটা পরে অবশ্যই তোমাদের ভিডিও শেয়ার করব। এই যে দেখো কেমন লাগবে পরলে অবশ্যই জানিও, আর যেদিন পরবো তখন তো অবশ্যই তোমাদের ভিডিও শেয়ার করবোই। আর এই হলো আমার বার্থডে গিফট, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি মনে হয় কিছু টাকাও পেয়েছিলাম, সেটা তোমাদের সাথে দেখালাম না। আর এই হলো বার্থডে গিফট। অ্যাকচুয়ালি নিজেরা নিজেরা আমরা আর কি ছোটোখাটো করে একটু অনুষ্ঠান করেছিলাম, তাতে সবাই গিফট নিয়ে এসেছে, কিন্তু আমি বারণ করেছিলাম, তবুও সবাই নিয়ে এসেছে। আর গিফট যাই হোক না কেন ভীষণ ভালো লেগেছে, সবার গিফট আমার খুব পছন্দ হয়েছে। আর তোমরা জানিও যে কার গিফটটা বেশি ভালো হলো, সবার গিফটই অনেক সুন্দর, তার মধ্যেও তোমরা জানিও যে কারটা বেশি ভালো হলো। আর হচ্ছে তোমরা অনেকে না একটা কমেন্টস করছো কি আমি মিথ্যা কথা বলেছি যে ওখানে 24 বছর লেখা ছিল আমার বয়স, কিন্তু তোমরা অনেকে বলছো যে এত এত বুড়ি হয়ে গেল কি করে 24 বছর হয়। তো এর উত্তর আমি কি দেবো নিজেই বুঝতে পারছি না। ভাবছিলাম যে তোমাদের সাথে আমার বার্থ সার্টিফিকেটটা একটা ফটো তুলে সেটা কমেন্টসে দেবো, কিন্তু সেটা আমার মনে হলো যে না, সেটা দেওয়া ঠিক হবে না, তো তার জন্য আমি দিইনি। তো যারা এই কমেন্টসটা করছো হয়তো হ্যাঁ বলে না মেয়েরা কুড়িতেই বুড়ি, সেটা লাগতেই পারে, কারণ বিয়ে হয়ে গেলে অবশ্যই বুড়ি লাগে, কিন্তু হয়তো 24 বছর বলছি বলে তোমাদের অনেকের কাছে মনে হতে পারে যে একটু বেশি বয়স হবে, কিন্তু না, আমার 24 বছরই বয়স। আর আমি মিথ্যা কথা তোমাদের কেন বলবো, কারণ বয়স লুকিয়ে কি হবে, বুড়ি হলে তো সে চিনতেই পারবে যে এটা আমি। যাই হোক, তাতে কিছু মনে করিনি আমি। তো আমার গিফটসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।